একদম ফাটায় ফেলাইছে ভাই। শাকিব খান যা করতেছে ভাই, আমরা সত্যি কথা বলতে মানে শাকিব খানের পুরা ফ্যান হয়ে গেছি গা। আপনারা ভাই রিকোয়েস্ট এগুলো করেন না ভাই, মানে অন্য নায়কের একটু বাদ দেন, ঠিক আছে? অন্য নায়কের একটু বাদ দেন, আপনি এগুলো করেন না ভাই, ঠিক আছে? Thank you.
কেমন লাগছে? অনেক ভালো, অনেক ভালো।
ভাই দশে কত দিবেন?
দশে দশ, দশে দশ।
ডায়লগ বলে যান।
জিল্লু মাল দে।
ভাই কেমন ছিল? ভাই কেমন লেগেছে?
ভালো।
কেমন হয়েছে? ভাই কেমন ছিল? ভাই
ভালো ছিল, ভালো।
কেমন ছিল বরবাদ?
ভালো হয়েছে সিনেমা, ভালো
ভালো ছিল। ভাই কি অবস্থা?
ভালো, অসাধারণ।
কেমন ছিল? ভালো। কেমন লাগছে ভাইয়া? কেমন ছিল ভাইয়া বরবাদ? অসাধারণ।
অনেক ভালো, অনেক।
ভাই আপনি কেমন ছিল? ভাইয়া কি অবস্থা?
অনেক ভালো,
খুব ভালো ছিল। একটা লোক আছে, ওনাকে রিসিভ করতে
কেমন ছিল? ভাইয়া
ভালো ছিল।
কেমন ছিল বরবাদ?
অসাধারণ, ফাইন।
ভাইয়া কি অবস্থা, কেমন ছিল?
ভাষা নেই, এত সুন্দর হয়েছে।
বের হইতেছে বেচারি।
একদম ফাটা ফেলাইছে ভাই, একদম ফাটা ফেলাইছে ভাই, একদম ফাটা ফেলাইছে ভাই। শাকিব খান যা করতেছে ভাই, আমরা সত্যি কথা বলতে মানে শাকিব খানের পুরা ফ্যান হয়ে গেছি গা। আপনারা ভাই রিকোয়েস্ট এগুলো করেন না ভাই, মানে অন্য নায়কের একটু বাদ দেন, ঠিক আছে? অন্য নায়কের একটু বাদ দেন, আপনি এগুলো করেন না ভাই, ঠিক আছে? Thank you ভাই।
ভাইয়া কেমন ছিল?
অসাধারণ ভাই, আমরা যেরকম আশা করি নাই এর থেকে অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর। মানে তুফান ছবি কি, তুফান ছবি এটাতে ফেল ভাই। তুফান এই সুন্দর মালটা দে,
মাল দে, মাল দে,
ভাই
জিল্লু মাল দে।
ভাইয়া কেমন ছিল বরবাদ? ভাইয়া কি অবস্থা বরবাদ? ভাইয়া কেমন ছিল? ভাই কেমন ছিল? কেমন ছিল বরবাদ?
অনেক সুন্দর।
ভাইয়া কি অবস্থা?
সুন্দর, অসাধারণ।
আপু কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, আউটস্ট্যান্ডিং।
কেমন ছিল বরবাদ? আপু কেমন ছিল দেখলেন?
অনেক ভালো ছিল।
কার অভিনয় ভালো লাগলো?
শাকিব খান।
ভাই কেমন ছিল?
খুব ভালো ছিল, ভালো লাগছে। তিনবার তিনবার
ভালো ছিল। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো, ভালো ভালো। হ্যাঁ
ভাই কেমন ছিল?
King always king.
সেই ছবি, সেই আবার দেখতে চাই এরকম ছবি শাকিব খানের।
আপু কেমন ছিল?
খুবই ভালো ছিল।
আপু কেমন ছিল? ভাই কি
ভাই
ভাই কেমন ছিল ভাইয়া? কেমন লেগেছে? ভাই কি অবস্থা? চলে মোটামুটি।
Very good, very good, very nice.
অনেক সুন্দর অভিনয়। ছবি কেমন লেগেছে? অনেক অনেক সুন্দর।
শাকিব খানের অভিনয় কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
খুবই ভালো, খুবই ভালো। বাংলাদেশের মুভি এত সুন্দর হয়।
ভালো ছিল।
বরবাদ সব বরবাদ হয়ে গেছে।
ভালো ছিল।
ভাই কেমন ছিল? আসলে অনেক ভালো মুভি। কেমন লেগেছে আপু? কেমন ছিল বরবাদ?
যেমন হওয়া উচিত ছিল তেমনই হয়েছে।
ভালো ছিল।
সাকিব ভালো করছে, অনেক ভালো করছে, বাট হিস্ট্রিটা পুরো মিলে নাই।
বেশ ভালো, ভালো ডিফারেন্ট সাকিবকে দেখেছি।
কেমন ছিল?
বাংলাদেশের প্রথম এত ভালো একটা মুভি দেখলাম, ভালো লেগেছে।
ভাই কি অবস্থা? চলে। হ্যাঁ হ্যাঁ। কেমন ছিল?
আপু কেমন ছিল মুভি?
কেমন লেগেছে? আসলে অনেক ভালো ছিল, বেশি ভালো ছিল।
কেমন কেমন দেখলেন স্ক্রিনে আপু?
অনেক সুন্দর ছিল, সুপারহিট।
শাকিব খানকে কি এই ধরনের
অনেক জোস, অনেক সেরা।
আমার ওয়াইফ আসো।
হ্যাঁ অনেক ভালো ছিল।
আপু কেমন ছিল বরবাদ?
ভালো ছিল, অনেক বেশি ভালো।
কেমন ছিল? তুফানকে কি টপকাবে? অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুফান তুফান রে বরবাদ করে দিয়েছে বিষয়টা। তুফানকে বরবাদ করে তুফান রে বরবাদ করে দিয়েছে।
তুফানকে বরবাদ করে
হ্যাঁ হ্যাঁ, তুফানকে বরবাদ করে দিয়েছে।
তুফানকে বরবাদ করে দিয়েছে।
খুব ভালো ছবি উঠছে, খুব অনেক সুন্দর।
কেমন এনজয় করলেন আপু?
অনেক ভালো, অনেক ভালো।
শাকিব খানের অভিনয় কেমন
হ্যাঁ হ্যাঁ অনেক ফাটাফাটি ফাটা। দশে দশ।
দশে দশ।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু?
কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক ভালো।